রাত করবেন না। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার শরীরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীরে তেল মালিশ করছিলেন। কি মালিশ করছিলেন? আওয়াজ দিয়ে বলেন, তেল মালিশ করছিলেন। তাকিয়ে দেখলেন আমার নবীজির পিঠের মধ্যে বড় বড় গর্ত দেখা যায়। কি দেখা যায়? বড় বড় গর্ত দেখা যায়। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের মধ্যে বড় বড় গর্ত দেখা যায়। এত বড় বড় গর্ত দেখে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর পিঠের মধ্যে এত বড় বড় গর্ত দেখা যায়, ও নবী গো, এই গর্ত কিসের গর্ত জানতে চাই? আপনার পিঠের মধ্যে কি কোনোদিন কোনো বসন্ত হয়েছিল কিনা? আপনার পিঠের মধ্যে কোনো ঘাও পসরা হয়েছিল কিনা নবী? আপনার পিঠের মধ্যে বড় বড় কি কোনো বসন্ত হয়ে গোশগুলা উঠে গিয়েছে কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, না আয়েশা, না, আমার পিঠের মধ্যে কোনোদিন ঘাও পসরা তো দূরের কথা, বসন্ত হওয়া তো দূরের কথা, একটা মশা মাছি পর্যন্ত আমার পিঠের মধ্যে কোনোদিন বসি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাহলে পিঠের মধ্যে এত বড় বড় গর্ত কি একটু শুনতে চাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, আয়েশা, আমার পিঠের মধ্যে যে গর্ত দেখতে পাও, বড় বড় গর্তগুলা দেখতে পাও, এই গর্ত সাধারণ কোনো গর্ত নয়। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত নিয়ে, কোরআনের দাওয়াত নিয়ে যখনই তাইফের ময়দানে কালিমার দাওয়াত দিতে গেলাম, তাইফে যখন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দিতে গিয়েছিলাম, এমন তো অবস্থায় তাইফবাসীদের মধ্যে বড় বড় কাফের বেঈমান গোলাম তারা সব জায়গায় ছড়িয়ে দিল, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামের একজন পাগল এই তায়েফে প্রবেশ করেছে, মোহাম্মদ নামের একজন পাগল এসেছে, তোমরা খবরদার তার সাথে ভালো ব্যবহার করবা না, কিছু যদি চাই তারপরও কিছু দিবা না, এমনকি তোমরা সর্বোচ্চ যতটুকু পারবা তাকে পাথর মারবা। নবীজি বলেন, আয়েশা, আমি যখন তায়েফে কালিমার দাওয়াত দেওয়ার জন্য যখন গিয়েছি, মানুষদেরকে সৎ পথে আদেশ, সৎ পথে আদেশ, সত্যের দিকে ডাকতে গিয়েছি, আর অসৎ পথে নিষেধ করার জন্য যখন আমি গেলাম, ও আয়েশা, আমি যখন যে কাফের বেঈমানদের কাছে যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিলাম, এমন তো অবস্থায় চতুর্দিক দিয়ে কাফের বেঈমানগুলা আমার ঘেরাও করে ফেলে দিল, আমার বিভিন্ন সময় বিভিন্ন তারা কষ্ট দিত। আল্লাহ নবীজি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, যুবক ছেলেরা রাসূলুল্লাহর গায়ে পাথরও মারতেন। পাথর মারার কারণে শরীর থেকে রক্ত ঝরে ঝরে আল্লাহর নবীজির পায়ের জুতা মোবারক পর্যন্ত আটকে যেত। কিন্তু আল্লাহ নবীজি কখনো যুবকদের জন্য বদদোয়া করেন নাই। শুধু তাই নাই, আল্লাহর নবী ডেকে বললেন, আয়েশা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে কালিমার দাওয়াত দিতে গেলাম, চতুর্দিক দিয়ে কাফের বেঈমানগুলা যুবকদেরকে লেলিয়ে দিল। যুবকদেরকে বলে দিল, যুবকেরা যাও যাও, দেখো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পাগল, সে একজন মাজনুন, যাও যাও পাগলকে তোমরা পাথর মারো। আর যুবক ছেলে যারা, তারা অনেক সময় মুরব্বীদের কথা শোনার সাথে সাথে ভালো মন্দ না বুঝে একটা কাজ করে ফেলে। নবীজি ডেকে বললেন, এসে শোনো, চতুর্দিক দিয়ে যুবক ছেলেরা এসে আমার ঘেরাও করে ফেললো, চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলে আমার শরীরের উপরে এমন করে পাথর নিক্ষেপ করা শুরু করে দিল। আমি ডেকে ডেকে বললাম, রে যুবকেরা, আমি তো তোমাদের কোনো ক্ষতি করি না, তোমাদের সাথে কোনো অন্যায় করি নাই, কোনো খারাপ ব্যবহার করো নাই, কেন তোমরা আমারে পাথর মারো? ও আয়েশা, আমি তাদেরকে এত ভালো করে বলার পরও তারা পাথর মারা বন্ধ করে না। আয়েশা, তারা চতুর্দিক দিয়ে আমারে পাথর মারতে মারতে এক পর্যায়ে আমি বেহুশ হয়ে পড়ে গেলাম। আমি বেহুশ অবস্থায় যখন পড়ে গেলাম, এমন তো অবস্থায় কিছুক্ষণ পরে যখন আমার জ্ঞান ফিরে গেল, জিবরিল আমিন পাঠিয়ে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে সমস্ত যুবক ছেলেরা আপনারে পাথর মারলো, যারা আপনাকে পাথর মেরেছে, ও নবী গো, একবার শুধু আপনি অনুমতি দেন, একবার যদি আপনি অনুমতি দেন, এই যুবক ছেলেদেরকে একেবারে দুনিয়া থেকে খতম করে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে, ধূলিসাৎ করে দেওয়া হবে। ও রাসূল, একবার শুধু অনুমতি দেন, আপনি একবার যদি এদের ব্যাপারে কথা বলেন, তাহলে এদেরকে সাথে সাথে মাটির নিচে উল্টিয়ে দেওয়া হবে, এদেরকে পৃথিবীর থেকে একবারে খতম করে দেওয়া হবে। আল্লাহ নবীজি ডেকে বললেন, ও জিবরাইল, না, এই যুবক ছেলেগেরা, এই যুবক ছেলেগুলা এরা তো আমাকে চিনে না, এরা তো সত্য দিন সম্পর্কে এরা বোঝে না। আজকে আমি মোহাম্মদ রসুলুল্লাহ যদি এদের ব্যাপারে বদদোয়া করি, তাহলে এরা যদি ধ্বংস হয়ে যায়, ও জিবরাইল, এদেরকে যদি ধ্বংস করে দেওয়া হয়, আগামী দিন কালিমার দাওয়াতে দেওয়ার সাথে কি কাজ করবে, কোন যুবকেরা কাজ করবে? আল্লাহর দিনের জন্য কারা কাজ করবে? কাজ করার লোক তো থাকবে না। এরা তো বোঝে না বিধায় আমারে পাথর মারে। এরা যখন বুঝবে এরা পাথর মারবে না, কেউ পাথর মারলে প্রতিবাদ করবে। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়ের আমার, বিগত দিন অনেক যুবকদেরকে বিভিন্ন জালেম ব্যক্তিরা আলেম ওলামাদের ব্যাপারে খারাপ মন্তব্য দিয়ে বিভিন্ন কথা বলাতো, কিন্তু শেষ পর্যন্ত এই যুবকেরা বুঝেছে এ যুগের সর্বশ্রেষ্ঠ সন্তান তারা ইসলামের কোরআনের দাওয়াত দেয়, যারা কথা বলেন ঠিক কিনা। সর্বশেষ এরা যখনই কোরআনের পক্ষের লোকের সাথে হয়ে, ইসলামী আন্দোলনের লোকের সাথে হয়ে জালেমদের বিরুদ্ধে যখনই এক একটা যুবক ছেলেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটি ছেলেরা যখন রাজপথে নেমেছে, বাংলার জমিন থেকে জালেম শক্তি পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি শুধু একটা বারের জন্য অনুমতি দেন, এদেরকে দুনিয়ার থেকে খতম করে দেওয়া হবে। আল্লাহ নবীজি ডেকে বললেন, না, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষের জন্য গজবের জন্য বদদোয়া করার জন্য পাঠাই নাই। আল্লাহ পাক বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার জমিনে রহমাতুল লিল আলামিন করে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী।